দর্শক, আপনি বুদ্ধিমান হলে আমার এই 20টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আচ্ছা বলুন তো, গর্দভ কোন প্রাণীকে বলা হয়? গর্দভ বলা হয় গাধাকে। কোন ধানের অনেক দাম কিন্তু মাঠে চাষ করা হয় না? এখানে উত্তর হবে সমাধান। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বিখ্যাত একজন ক্রিকেটারের নাম বলুন তো। ক্রিকেটারটির নাম হলো বুমরা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমি বাজলে সবাই দাঁড়িয়ে পড়ে, বলুন তো এখানে কি বাজার কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে প্রার্থনার ঘন্টার কথা। ভারতের 10 টাকার নোটে কতগুলি ভাষা থাকে? 15টি, 16টি নাকি 17টি? সঠিক উত্তর 17টি। দর্শক, এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে ছেলেটির নাম কি হতে পারে? এখানে ছেলেটির নাম হবে রিকি। দর্শক, তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে নিম পাতা। দর্শক, মাথা খাটিয়ে বলুন তো, এখানে পাখিটার নাম কি হবে? এখানে পাখিটার নাম হবে পেঙ্গুইন। কোন বালতিতে সারা পৃথিবীর সমস্ত জল ঢেলে দিলেও বালতিটা ভর্তি হবে না?
দর্শক, উত্তরটা খুবই সহজ, ফুটো বালতি। কোন গুণ অঙ্কতে লাগে না তাকে আমরা পুড়িয়ে খাই? আশা করি উত্তরটা আপনি পেরেছেন। এখানে উত্তর হবে বেগুন। হিন্দুদের পুজোতে কারা সবথেকে বেশি বিনা দোষে মার খায়? উত্তর ঢাক, ঢোল, কাঁসর ইত্যাদি। ভালো করে ভেবে বলুন তো, কোন নালা দিয়ে জল যায় না কিন্তু বাতাস যায়? জানালা দিয়ে জল যায় না কিন্তু বাতাস যায়। লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? লালকেল্লা তৈরি করতে প্রায় 100 বছর সময় লেগেছিল। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? চীন, রাশিয়া নাকি আমেরিকা? চীন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস। জন্ম থেকে মাথার দুপাশে আছেন দুই ভাই, সুখ দুঃখে তাদের অনেক কিছুই শোনাই, বলুন তো কি? সঠিক উত্তর হবে কান। পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট মাঠ কোন দেশেতে আছে? পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট মাঠ আছে গুজরাটে। সাদার মধ্যে কালো, সে না থাকলে তোমার জগতও কালো, বলুন তো কি? এখানে উত্তর হবে চোখের তারা। ইংরাজির কতগুলি মাসের শেষে ওয়াই আছে?
ইংরাজির 4টি মাসের শেষে ওয়াই আছে। হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে, বলুন তো কি? দর্শক এখানে উত্তর হবে টাকা। দর্শক বলুন তো, বিড়ালের পিছনে কি জুড়ে দিলে বিড়াল মাছ হয়ে যাবে? ক্যাট মানে হলো বিড়াল, তার সাথে ফিশ যোগ করলে হবে ক্যাটফিশ। ক্যাটফিশ মানে হলো মাগুর মাছ।